Hello friends, M S রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। তা আমরা শাশুড়ি বৌমা চলে এসেছি আরেকটি দারুণ রেসিপি নিয়ে, সুজি আর ডিম দিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। তো প্রথমেই নিয়েছি এক প্যাকেট সুজি, আর নিয়েছি থেতো করে রাখা তিনটি এলাচ এবং একটি কাঠ মশলা। নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি, দুটো ডিম ভেঙে দিলাম। তো আপনারা সুজির পরিমাণটা বেশি নিলে অবশ্যই ডিমের পরিমাণটাও কিন্তু বেশি নেবেন। তো এইভাবে সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিতে হবে পাঁচ মিনিট ধরে। তো পাঁচ মিনিট মেশানো হয়ে গেলে এটা কুড়ি মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। তো হয়ে গেছে আমাদের কুড়ি মিনিট। দিয়ে দিলাম এক চামচ ঘি এবং কুচি করে রাখা কাজু বাদাম এবং কিশমিশ। তো এগুলো আবার পাঁচ মিনিট ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নাহলে চিনিগুলো মিশবে না। তো এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে চিনিগুলো মিশিয়ে নিতে হবে। তো আমাদের ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তেলে ভেজে নেব। তো কড়াই তেল দিয়ে দিলাম। তেলটি গরম হতে হতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলে নতুন হলে একটি করে লাইক করে দিন এবং অবশ্যই শেয়ার করে দেবেন। তো তেল গরম হয়ে গেছে, আমরা একটি একটি করে এগুলোকে তেলে ভাজবো। তো এইভাবে এগুলোকে উল্টে পাল্টে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিতে হবে। এইগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা স্লোতে রাখবেন, কারণ এগুলো স্লোতে না রাখলে ওপরগুলো কুকড হয়ে যাবে কিন্তু ভেতরগুলো কোনোভাবেই কুকড হবে না। তো গ্যাসের ফ্লেমটা স্লোতে রাখলে ওপরও ভালোভাবে রান্না হবে, ভেতরটা ভালোভাবে কুকড হয়ে যাবে। তো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা এগুলোকে তুলে নেব। তো অল্প খরচে এবং অল্প সময়ে এরকম একটি সুজি আর ডিম দিয়ে রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আর খেয়ে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও শেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।